এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
আচ্ছা বলো তো, পৃথিবীর সব থেকে অসহায় মানুষকে?
পুরুষ মানুষ, আবার কে?
কিভাবে?
পুরুষ মানুষ এতটাই অসহায় যে তারা তো রাগ করে বাপের বাড়িও যেতে পারে না। পুরুষ মানুষেরা সবসময় ছাত্রই থাকে। মা মনে করে বউ শিখিয়ে দিচ্ছে, আর বউ মনে করে মা শিখিয়ে দিচ্ছে। ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিছু বোঝো না, আর বড় হওয়ার পরে বউ বলে যে চুপ করো, তুমি কিচ্ছু বোঝো না। আর এখন তো বাচ্চা কাচ্চারাও বলে, বাবা তুমি কিছু বোঝো না। পুরুষ মানুষ তো এটাও বোঝে না যে তার আসল বোঝার বয়সটা কখন।
এই, কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নাই।
কেমনে মিল থাকবে? আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
এই, তুমি কি জানো আজকে তোমার মেয়ের জন্মদিন?
বলো কি, তাই নাকি? হ্যাপি বার্থডে ঈশা, এই নাও 200 টাকা, হাফ পাউন্ড কেক কিনে সবাইকে নিয়ে পার্টি করো।
200 টাকা দিয়ে জন্মদিন পার্টি করব? 10,000 টাকা দিয়ে তারপরে কথা বলো।
আজ কেন জানি মনে হচ্ছে তোরে জন্ম দিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল করছি।
তুমি ভুল করো নাই, ভুল করছে তোমার বাপ মাই, তোমার মতন কিপটারে পয়দা দিয়া।
শাওন ভাই বাড়ি করছে, গাড়ি করছে, তুমি কি করছো জীবনে?
তার আগে বলো, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে সুখে শান্তিতে থাকতে পারবো।
এর জন্য এত টাকা খরচ করার কি প্রয়োজন? 100 টাকাই তো যথেষ্ট।
100 টাকার গাছটা কিনে আমারে খুশি করবা, তাই না?
100 টাকার পেট্রোল কিনে তোমার গায়ে দেবো, তারপরে আগুন ধরায় দেবো, ব্যাস দুনিয়ায় শান্তি আর শান্তি।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
মশা ছাড়া কেউ আমাকে জীবন দিয়ে ভালোবাসে না, এত মারি তবুও আমার কাছে আসে।
কারো রূপের গরম, কারো টাকার গরম, আমার কিছুই নেই, তাই আমার মাথা গরম।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
আমাকে ঘুরতে নিয়ে যাইবা বাবু?
জানো বেবি, আমার রাতের ঘুম কেড়ে নেয় কখন?
না বললে জানবো কি করে বলো?
যখন সারা রাত বৃষ্টি হয়, জানালার দিকে তাকিয়ে থাকি তখন। আর তোমার?
আমার ঘুম হারাম হয় যখন পকেটে টাকা থাকে না, রাত পয়লে কিস্তি, তখন।